হ্যাঁ কি হয়েছে? মানে তোদের মিনি দিদি এসেছে। মিনি দিদি? ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও। মা কি ওপর থেকে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসি। এ বাবা, মিনি দিদি চলে এসেছে, এবার কি করবো? তাড়াতাড়ি যাই, মাকে ওপর থেকে ডেকে আনি। মা, ও মা, মা, ও মা, মা, মিনি দিদি এসেছে, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে? মিনি দিদি এসেছে?
হ্যাঁ
কি এসেছে?
মিনি দিদি এসেছে।
তা মিনি দিদি এসেছে, এখন মিষ্টি কোথায় পাবো মনা?
কি করে জানবো?
একটা উপায় বের কর যে কি করা যায়।
দাঁড়াও দাঁড়াও,
একটা উপায় বের কর মনা।
একটা উপায় এসেছে মা।
কি উপায় এসেছে বল বল।
আমার যে মেলা থেকে কেনা মাটির মিষ্টিগুলো আছে না, ওই মিষ্টিগুলো শোকেস থেকে বের করে মিনি দিদিকে দিয়ে দেবো।
ওটা তো বুঝতে পেরে যাবে যে ওটা মাটির মিষ্টি।
ফ্রিজে রেখে দাও, ফ্রিজ থেকে বের করে দেবো, বলবো যে এনাম মিনি দিদি মিষ্টি খাও, কিচ্ছু বুঝবে না, মিনি দিদি তো হাদা বোদা আছে।
যা মনা যা, এটাই কর। তুই বেশি না বকে তাড়াতাড়ি যা, ফ্রিজে মিষ্টিগুলো ঢোকা। একটু ঠান্ডা হয়ে যাক, একটু ঠান্ডা হয়ে যাক তারপরে দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ কি বললে?
আমি ততক্ষণ ওকে মিনি দিদিকে চা করে দিই। কই দেখি মিনি কোথায় গেল, দেখি চল।
হ্যাঁ আসছি, আমি মিষ্টিটা ঢোকাই তাড়াতাড়ি।
না নে তাড়াতাড়ি ফ্রিজে মিষ্টিটা রেখে দে।
এই তো মিষ্টি, এবার ঢুকিয়ে দিই।
কই মিনি দিদি কোথায়? এই ঘরে নিয়ে আয় যা।
মিনি দিদি বলছে যে এখন বেলতলায়, দাঁড়াও কত দূর দেখি।
আয় মিনি আয়, বস বস আয়।
হ্যাঁ মাসিমণি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস বল?
আমিও ভালো আছি খুব।
মা বাবা কেমন আছে রে?
মা বাবাও খুব ভালো আছে।
অনেকদিন পর এলি মাসির বাড়ি, মাসিমণিকে তোর মনেই নেই তোর।
মনে থাকবে না কেন, ঠিক মনে আছে।
হ্যাঁ মিনি, এই মনাটা কোথায় গেল কি জানি, দাঁড়া বস দেখি।
ঠিক আছে তুমি যাও।
এনে মিনি, একটু মিষ্টি ছিল ঘরে, খা এনে।
এসবের আবার কি দরকার ছিল?
আরে ঘরেই ছিল, ফ্রিজে রাখা ছিল রে। মনার জন্য তো একটু আনাই থাকে জানিস, মনা মিষ্টি খেতে ভালোবাসে, তো মনার জন্যই একটু এনে রেখেছিলাম, নে তুই খা।
মাসিমণি মিষ্টিগুলো কেমন কেমন লাগছে যেন।
কেন কেমন কেমন লাগবে, টাটকাই মিষ্টি তো ফ্রিজে রাখা ছিল, তুই খেয়ে নে, দেখ ভালো লাগবে খেতে।
আহ, এটা কি?
কেন মনা, এই কেন মেনি, এটা তো মিষ্টি, তুই খা দেখ ভালো লাগবে।
এটা তো মাটির মিষ্টি, তোমরা আমায় বোকা বানাচ্ছ।
মাটির মিষ্টি?
হ্যাঁ
তাহলে হয়তো মনা এটা খেলার জন্য রেখেছে। খুব ভুল হয়ে গেছে রে মিনি, রাখ আমি তোকে অন্য মিষ্টি দিচ্ছি, তুই রেখে দে এটা।
জল খাই।
মাসিমণি আসছি, প্রণাম নিও আমার। মাসি।
ভালো থাক মেনি, ভালো থাক, আবার আসিস মেনি। হ্যাঁ, বাবা মাকে নিয়ে আসবি।
হ্যাঁ। হুম, এই তো ভাবছি পরের সপ্তাহে আসবো। মেয়ে মনা, ওই মনা।
মনা মনে হয় ওপরে গেছে, থাক ওকে আর ডাকতে হবে না, হয়তো পড়তে বসেছে হয়তো।
ও ও ঠিক আছে মাসিমণি, অনেক দেরি হয়ে গেল, সন্ধে হতে যাবে, আবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার টিউশন আছে। আজকে ভাবলাম কি করবো বাড়িতে একা, যাই একটু মাসিমণির বাড়ি।
ঠিক আছে, মাঝে মাঝে এরকম করে আসিস, আর কিছু মনে করিস নি মেনি, ওটা মনা ইয়ে হয়তো ভুলবশত রেখেছিল মিষ্টিটা। ঠিক আছে মেনি, আবার আসিস, ভালো থাকবি।
হ্যাঁ। ও মনে মনে ওগুলোকে দিয়ে খেলে, পুতুলকে দেয়, ওই জন্য ভুল বশত এতে ফ্রিজে ঢুকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসছি গো মাসিমণি, আবার আসবো।
হ্যাঁ, আয় আয়।
হ্যাঁ।